নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বেগুনের এমন একটি নিরামিষ রেসিপি যেটা আপনারা না আগে কখনো খেয়েছেন, না আগে কখনো দেখেছেন। একদমই কম সময়ে আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণেই এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা যদি একবার বানিয়ে খান আপনাদের বলতেই হবে যে আগে কেন এটা জানতাম না। তো প্রথমেই আমি এখানে কয়েকটা ছোট ছোট সাইজের বেগুন নিয়েছি, তবে আপনারা এটা বড় সাইজের বেগুন দিয়েও বানাতে পারেন। এবার বেগুনগুলোকে এইভাবে একটু করে কেটে দিচ্ছি যাতে করে বোঝা যায় যে এর ভেতরে পোকামাকড় আছে কিনা। সমস্ত বেগুনগুলোই দেখে নিয়েছি, কোনো বেগুনের মধ্যেই কিন্তু কোনো রকম পোকামাকড় নেই। এবার আমি এখানে নিয়েছি দুটো টমেটো আর দুটো আলু। টমেটোগুলোকে দেখুন এইভাবে একটু করে কেটে দিচ্ছি। আর বেগুন, আলু, টমেটো সব কিছুই কিন্তু আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। তো প্রেসার কুকারের মধ্যে আলু, বেগুন, টমেটো সব কিছুই আমি একে একে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া চলবে না। সব কিছু দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে প্রেসার কুকার ভালোভাবে আটকে দিচ্ছি। এবার গ্যাস ওভেনে বসিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত বাষ্পচাপটা পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। এবার প্রেসার কুকারের বাষ্পচাপটা পুরোপুরি বেরিয়ে গেলে তারপর প্রেসার কুকারটা খুলছি। দেখুন সমস্ত সবজি থেকে জল বেরিয়ে গেছে আর সমস্ত কিছুই কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এইগুলো একটা আমি থালার মধ্যে বের করে নিয়েছি। আর এই জলটা আপনারা চাইলে ফেলেও দিতে পারেন, তবে আমি রান্নাতে ব্যবহার করে নেব। এবার এগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে বেগুন, আলু, টমেটো সব কিছুর খোসা একে একে ছাড়িয়ে নেব। আপনারা এই রান্নাটার কি নাম দেবেন জানি না, তবে একটা কথাই বলতে পারি যে এর স্বাদ কিন্তু হয় একদমই অন্যরকম, একদমই ভিন্ন স্বাদের একটি রান্না। এটা সম্পূর্ণ নিরামিষ হলেও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন। আর কিভাবে বানাবেন তার জন্য ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনাদের দেখতেই হবে। সমস্ত বেগুনের খোসা ছাড়িয়ে নিয়ে এবার আলু আর টমেটোর খোসাও ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন আলুর গায়ে এরকম একটু পোড়া পোড়া মতো হয়ে গেছে, এর জন্য এর স্বাদ কিন্তু একদমই দারুণ হবে। সব কিছুর খোসা ছাড়িয়ে নিয়ে আলুটাকে দেখুন এবার ছুরিতে করে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
কেটে নিয়ে একটা বাটির মধ্যে আলুগুলোকে আলাদাভাবে উঠিয়ে রাখছি। এবার বেগুন আর টমেটোগুলোকে একসাথে খুব ভালোভাবে মেখে নেব। আর টমেটোর মুখের দিকটা কিন্তু একটু করে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো সব কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তিল। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে তিলটাকে হালকা করে ভেজে নেব। আর একটুক্ষণ নাড়াচাড়ার পরেই দেখবেন এইরকম তিলগুলো একটু চিটপিট করতে শুরু করবে। আর তখনই এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে সাথে সাথেই নামিয়ে নিতে হবে, না হলে তিল কিন্তু আবার বেশি পরিমাণ পুড়ে যেতে পারে। তো কড়াই আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো উঠিয়ে রাখছি। উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে লো ফ্লেমে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর কাঁচা লঙ্কা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব ছিটে আসে, তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই ফোড়নটা কিন্তু ভাজবেন। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে লাল করে একটু ভেজে নেব। দেখুন, কিছুক্ষণ নেড়েচেড়ে আলুগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মেখে রাখা বেগুন আর টমেটো দিয়ে দিচ্ছি। সবজি সেদ্ধ করে রাখা জলটাও এর সাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো, প্রায় হাফ চামচ মতো। এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছু যাতে বেশ ভালোভাবে মিশিয়ে যায় তার জন্য আমি একটা ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সর্ষের পেস্ট। এখানে আমি হাফ চামচ মতো সাদা সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে একসাথে বেটে দিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষে ব্যবহার করতে পারেন। এবার এটাকে নেড়ে চেড়ে বেশ খানিকটা শুকিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
তো দেখুন, এটাকে নেড়ে চেড়ে বেশ কিন্তু শুকনো শুকনো মতো করে নিয়েছি, আর এইরকম কিন্তু শুকনো শুকনো মতোই করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে লঙ্কাগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম, ওইগুলো আমি হাতে করে হালকা গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা কুচানো ধনেপাতা, আর এর সাথে ভেজে রাখা তিলটাও দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই সাদা তিলটা দেওয়ার জন্য এই নিরামিষ বেগুনের মধ্যে কিন্তু একটা অন্যরকম স্বাদ আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার সব কিছু বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। এটা থাকলে সমস্ত ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছু লাগবে না। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।